জলবায়ুর পরিবর্তনজনিত ক্ষতির কারণে জনস্বাস্থ্য, বিশেষ করে নারী, শিশু ও বয়স্কদের নিরাপত্তা নিশ্চিত করতে বৈশ্বিক সহযোগিতা আরও জোরদারের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. এক্ষেত্রে আন্তর্জাতিক অর্থায়নের পরিমাপ ও সহজপ্রাপ্যতা নিশ্চিত করতে উন্নয়ন সহযোগী ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে আন্তরিক হওয়ার আহ্বান জানান তিনি। বুধবার রাজধানীর একটি হোটেলে I C P D thirty Global Dialogue on Demographic Diversity and Sustainable Development শীর্ষক বৈশ্বিক সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। বাংলাদেশের সরকার প্রধান আরও বলেন, বৈশ্বিক সংঘাত ও রাজনৈতিক কারণে বাস্তুচ্যুত জনগোষ্ঠীর দিকেও সবাইকে মনোযোগ দিতে হবে। দেশের রোহিঙ্গা সংকট ও ইসরায়েলের গণহত্যায় ফিলিস্তিনে ভুক্তভোগীদের উদাহরণ টেনে sheikh hasina সবার স্বাস্থ্যসেবা নিশ্চিতে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাকে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান।
জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে জনস্বাস্থ্য সহ অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি থেকে বিশ্বের সকল মানুষের, বিশেষ করে মা, শিশু ও বয়স্ক জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতকরণে বৈশ্বিক সহযোগিতা আরও জোরদার করতে বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের ফলে বিপুল সংখ্যক নারী ও শিশু ফিলিস্তিনে আজ প্রয়োজনীয় চিকিৎসা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কাজে এই সমস্ত সংঘাত বন্ধ হোক, সেটাই আমরা কামনা করি।